ব্যবহার করা কিছু ইংরেজি ও বাংলা চলুন শিখে নেই। ডিসক্রাইব, ডিসক্রাইব অর্থ হচ্ছে বর্ণনা করা। প্রবলেম, প্রবলেম অর্থ হচ্ছে সমস্যা। এনিমিটি, এনিমিটি অর্থ হচ্ছে শত্রুতা। ভেন্ডর, ভেন্ডর অর্থ হচ্ছে বিক্রেতা। প্রিপেয়ার, প্রিপেয়ার অর্থ হচ্ছে প্রস্তুত করা। প্র্যাকটিক্যাল, প্র্যাকটিক্যাল অর্থ হচ্ছে বাস্তব। এক্সাম্পল, এক্সাম্পল অর্থ হচ্ছে উদাহরণ। টিচার, টিচার অর্থ হচ্ছে শিক্ষক। ডিভাইড, ডিভাইড অর্থ হচ্ছে ভাগ করা। ডিসকাস, ডিসকাস অর্থ হচ্ছে আলোচনা করা। ভিজিট, ভিজিট অর্থ হচ্ছে পরিদর্শন করা। এক্সপেরিয়েন্স, এক্সপেরিয়েন্স অর্থ অভিজ্ঞতা। বিউটিফুল, বিউটিফুল অর্থ হচ্ছে সুন্দর। এনজয়েবল, এনজয়েবল অর্থ হচ্ছে উপভোগ্য। অব্লিগেশন, অব্লিগেশন অর্থ হচ্ছে বন্ধন। রিটার্ন, রিটার্ন অর্থ হচ্ছে ফেরত দেওয়া। সিচুয়েশন অর্থ হচ্ছে অবস্থা। ভিকটিম, ভিকটিম অর্থ হচ্ছে শিকার। ট্রিটমেন্ট, ট্রিটমেন্ট অর্থ হচ্ছে চিকিৎসা। ট্রাবল, ট্রাবল অর্থ হচ্ছে কষ্ট। অ্যাকসেপ্ট, অ্যাকসেপ্ট অর্থ হচ্ছে গ্রহণ করা। বয়কট, বয়কট অর্থ হচ্ছে বর্জন করা। কিডন্যাপার, কিডন্যাপার অর্থ হচ্ছে অপহরণকারী। ফটোগ্রাফি, ফটোগ্রাফি অর্থ হচ্ছে আলোকচিত্র শিল্প। ম্যাগাজিন, ম্যাগাজিন অর্থ হচ্ছে সাময়িক। আর্টিকেল, আর্টিকেল অর্থ হচ্ছে অনুচ্ছেদ। জিম, জিম অর্থ হচ্ছে শরীরচর্চা। বেনিফিট, বেনিফিট অর্থ হচ্ছে লাভ। এন্ডেভার, এন্ডেভার অর্থ হচ্ছে চেষ্টা করা। ডিপ্রেশন, ডিপ্রেশন অর্থ হচ্ছে হতাশা। প্র্যাকটিক্যাল, প্র্যাকটিক্যাল অর্থ হচ্ছে চর্চা করা। এক্সাইট, এক্সাইট অর্থ হচ্ছে উত্তেজিত করা। সাতের সাথে সাত বিয়োগ করলে কত হয় কমেন্টে লিখুন।